তারা কবরে বাঁচবে, হাসরে বাঁচবে, মিজানে বাঁচবে, পুলসিরাতে বাঁচবে, জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতের মেহমান হবে। ওয়াকাদ খাবা মান দাসাহা, যারা নোংরা সঙ্গে মিলেমিশে থাকবে, ঈমানও থাকবে, নামাজও পড়বে, সুদও খাবে, পঞ্চায়েতের মাল মারবে, বিপিএল এর মাল মারবে, ডিলার রেশনের মাল মারবে, চারিদিকটা গোলমাল করে রেখে দেবে। আমার রব বলছেন ওয়াকাদ খাবা মান দাসাহা, এরা ফেঁসে গেছে, ফেঁসে গেছে, এদের চাকা আর রোডে উঠছে না, গড়াবে না, এরা জীবনে কামিয়াবির মুখ দেখতে পাবে না। এবার সামুদ কমের কথা বলছে। জি, আল্লাহ এক জায়গায় পাঁচটা কসম খেয়ে একটা শব্দ ব্যবহার করছে, ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশরি ওয়াস সাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইজা ইয়াসরি। পাঁচটা কসম খেলেন আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর এই কসমগুলোকে নিয়ে যদি তফসির করা হয় তাহলে দু তিন ঘন্টা চলে যাবে, কিন্তু আমি কসমগুলোকে তফসির করছি না, কসম করেছে এটা শুনেলেন বাস। আল্লাহ কি বলছেন? হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি, হাল ফি যালিকা কাসামুল লিদি হিজরি। আমার এই কসমগুলোকে ওই বিবেকবানদের জন্য যথেষ্ট নয়। হিজর, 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 হিজর মানে বিবেকের ব্রেক, বিবেকের ব্রেক। জি, বিবেকের ব্রেক কাকে বলে? আচ্ছা, আপনারা এতগুলি মানুষ বসেছেন, খুব ভালো লাগছে আপনাদের বসে থাকাটা। আল্লাহ আপনাদের বসে থাকার আমার বায়ান কবুল করুন, আর উভয়কে আমল করার তৌফিক দান করুন, আর আমরা যেন জীবনে পবিত্র হতে পারি আল্লাহ তৌফিক দান করুন, এবং কঠিন কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে মাফ করুন। একটা কথা জিজ্ঞেস করছি, এই যে গাড়িটা আছে, ওই গাড়িটার ব্রেক আছে, মোটর সাইকেলের ব্রেক আছে, সাইকেলের ব্রেক আছে, বাসের ব্রেক আছে, ট্রেনের ব্রেক আছে, বিমানের ব্রেক আছে, হেলিকপ্টারের ব্রেক আছে, সব গাড়ির ব্রেক আছে। সব থেকে হার্ড ব্রেক কোনটা? সব থেকে দামি ব্রেক কোনটা? দেরে বাপ দুটো পারিস তা ভাঙ। এখানকার লোক খালি কোরআন শরীফ কিনে দিচ্ছে, তো মনে মনে ভাবছে যে গোটা কোরআন কিনে দিলাম, কিন্তু খ্যাপা জানে না যে কালকে এগুলো সব ডাকে বিক্রি হয়ে যাবে। সে পাথর চাবড়ি খাসি দান করা হবে।
আচ্ছা, দোয়া করে দেবো সোনামানিক, তুমি যাকে দিয়েছো সেই যথেষ্ট বুঝতে পারছে তোমার বাপের কি দরকার। কারণ আল্লাহকে দিচ্ছ, আল্লাহর কাছে চাও। জি, এইখানটা একটা গভীর তথ্য কথা দিচ্ছি, হীরের টুকরো চ্যালেঞ্জ দিচ্ছি, এটা এটাকে খবরদার ভুল করবেন না। হিজড় সব থেকে বড় ব্রেক কি? হ্যাঁ, না ডিশ ব্রেক নাকি, না হাওয়া ব্রেক, না অয়েল ব্রেক? কোন ব্রেকটা সব থেকে? বেলুন ফুটিয়ে দিলেও ওইটাই মনে হয় দামি ব্রেক নাকি? আর ওগুলো ছাড়ো, আমার সঙ্গে কথা বলেন। সব থেকে হার্ড ব্রেক কোনটা? যা, এরা এখন খালি আছে, ওইটা দেখাইছে, আমার বায়ানটা এখন বাদ। দশ মিনিট রেস্ট লিও, কাজটা করে লে। হ্যাঁ, সব থেকে বড় ব্রেক হচ্ছে আল্লাহ বলছে বিবেক। কারণ গাড়ির ব্রেকটা যদি নিউ থাকে, ড্রাইভারের বিবেক যদি নষ্ট হয়ে থাকে, তাহলে গাড়ি ব্রেক হবে? এই জন্য তো অচৈতন্য অবস্থায় গাড়ি ড্রাইভিং করা চলবে না। তোমাকে ঘুম লাগছে, গাড়িটা সাইডে দাঁড় করিয়ে দাও, নাহলে তখন আর ব্রেকও, বোতল খেলে ব্রেক কাজ করবে? আর আপনারা একবার মুখ খুলেন, তাহলে সব থেকে বড় ব্রেক হলো বিবেক। সামনে একটা বাচ্চা, গাড়ি দাঁড়াবে কেন? আগে বিবেককে চেতন থাকতে হবে। সামনে বাচ্চা রয়েছে, গাড্ডা রয়েছে, খাল রয়েছে, টার্নিং রয়েছে, বিবেক আগে ব্রেক করে, তারপরে দেহকে বিবেক ব্যবহার করে। আর দেহ গাড়ির তখন ব্রেক লিভারে পা দেয়, ক্লাসে পা দেয়, তখন বাকি ড্রাইভার কাজ করে। কিন্তু যদি কারো বিবেকের তার কাটা থাকে, পাগলকে যদি ছুরি দেওয়া হয়, পাগলকে যদি স্টিয়ারিং দেওয়া হয়, মাতালকে যদি স্টিয়ারিং দেওয়া হয়, গাড়ি রোডে থাকবে না, রোডের বাইরে চলে যাবে। কোরআন শরীফ সরিয়ে দিচ্ছেন কেন গো সব? এইটা একটা রোড, এই রোডে চলতে গেলে আপনার যে ব্রেকটা দরকার তার নাম হচ্ছে বিবেক। বিবেকের চেতনতা না থাকলে সফলতার রোডে হাঁটা যাবে না। সফলতার রোডকে যদি নিতে হয় বিবেকের চেতনা থাকতে হবে। তাই আমার আল্লাহ বলছেন, রে পাগলের দল, তোদেরকে আমি কসম করে বলছি, আলাম তারা কাসাম ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আসরি ওয়াস সাফি ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসরি হাল ফি যালিকা কাসামুল লিযি হিজরি। আমার এই পাঁচটা কসম কি বিবেক বান্দের জন্য যথেষ্ট নয়। তাদের বিবেকের চেতনতা কি এখনো ঘুরবে না? তারা কি নিজের বডিকে ব্রেক করবে না? তারা কি হারাম থেকে ব্রেক করবে না? তারা কি অবৈধ থেকে ব্রেক করবে না? তারা কি বেপর্দা থেকে ব্রেক করবে না? তারা কি মদের বোতল থেকে ব্রেক করবে না? এই জায়গাগুলোতে কেন গাড়ি বারবার ঢুকিয়ে দিচ্ছে? জুয়াতে কেন ঢুকিয়ে দিচ্ছে? সিরকে কেন চলে যাচ্ছে? মাজারে কেন চলে যাচ্ছে? কেন তারা বেদাতকে ধরে নিচ্ছে? আলাম তারা কায়ফা ফাআলা রাব্বুকা বিআদ। এরপরে আল্লাহ কয়েকটা গোষ্ঠীর নাম বলছে, আদ, সামুদ, ফেরাউন, নমরুদ, হামানের কথা বলছে। তারা আগে তোদের থেকে বড় বড় মাস্তান ছিল, কিন্তু তাদের ব্রেকহীন বিবেক ছিল, তাদের বিবেক ব্রেক তাদের বিবেকের চেতনতার ব্রেক না থাকার কারণে নাকাম হয়ে পৃথিবী থেকে চলে গেছে। তাই আমার আল্লাহ বলছেন, সফল কাম যদি হতে চাস, নিজেকে যদি সফলতার জায়গা আনতে চাস, তাহলে বিবেকের চেতনতাকে বাড়া এবং ব্রেককে তুই ঠিক কর। কাদ আফলাহা মান যাক্কাহা, নিজেকে পবিত্র কর, হারামের দিকে যাস না। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর নিজেকে যদি গা পবিত্র করবি তো ফেঁসে যাবি। এর জন্য আমার রব তার মুয়াজ্জিনকে দিয়ে মসজিদে প্রতিদিন আমাদেরকে দশ বার বলে, হাইয়া আলাস সালাহ, আয় আয় তোরা নামাজে আয়, আয় আয় তোরা নামাজে আয়, আয় আয় তোরা সফলতার দিকে আয়, আয় আয় তোরা সফলতার দিকে আয়। নামাজের ভিতরে এমন ট্রেনিং রয়েছে, আল্লাহ তোমাকে আমাকে আপনাকে সফলতার দরজা খুলে দিয়েছে। আল্লাহ বলছে সাত আটখানা গুণ রাখ, সফল হয়ে যাবি। আমার হাতের দিকে তাকান। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون।
আটটা কথা বললেন আল্লাহ, আল্লাহ আটটা কথা বললেন। আপনাদের হাতগুলো ধরে বলছি, আমার ছোট ভাই, ছেলের বয়সে যারা আছো বাবা, মুরব্বী যারা আছেন, বাপজি সোনামানিক, একদম পেশাব লাগুক চাই পায়খানা লাগুক, কষ্ট হোক, এ আটটি কটা ধৈর্য ধরে শোনেন। ও আমার খালা, ওরে আমার বেটি, হে আমার মা, এ আটটি কথা আপনারা একবার শুনে নেন আল্লাহ এদের কি কি বলছেন। প্রথমে একটা শব্দ ব্যবহার করছেন আল্লাহ, হরফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ, আলিফ লাম মিম। এর মানে হচ্ছে আলিফ লাম মিম, এর অর্থ আল্লাহ জানে, ভাবার্থ আল্লাহ জানেন, তফসির আল্লাহ জানেন, গভীরতা আল্লাহ জানেন। মহাসত্যের ভিতরে মহা সংশয়ে রেখেছেন আল্লাহ। এটা রব নিজের হাতে রেখেছেন, হ্যান্ডেলটা নিজের হাতে রেখেছেন আল্লাহ, এটা কাউকে দেননি। এমনকি এর অর্থ বিশ্ব নবী পর্যন্ত জানেন না, জানতেন না। এরপরে আমার আল্লাহ বলছেন দালিকাল কিতাব লা রাইবা ফীহি, এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবটা এমন একটা কিতাব, এর ওপরে খবরদার সন্দেহ এনো না, আর এটার উপরে কোনো সন্দেহ নাই। কেন এই কিতাবটার উপরে সন্দেহ তোমরা রাখবে? ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা আমার এই কিতাবের উপরে কোন রকম সন্দেহ রেখে থাকো, তাহলে এই কিতাবের মতো একটা ছোট সূরা রেখে দেখিয়ে দাও। যদি তোমরা বলিষ্ঠ ইমানদার হও, হকের উপরে যদি তোমাদের দাবি থাকে, তোমরা যদি সত্যবাদী হও, আল্লাহকে বাদ দিয়ে বন্ধু বান্ধব বিজ্ঞানী যত আছে সব ডেকে নিয়ে একটা আয়াত লিখে দেখিয়ে দাও। পারনি আর পারবে না। ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কোনোদিন পারনি, কোনোদিন পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন দালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবে এক বেঈমান ভুল পেয়েছে, ওর নাম তসলিমা নাসরিন। ও বলেছে মেয়ে মানুষ মানুষ, পুরুষ মানুষ মানুষ। আল্লাহ মেয়েদেরকে পর্দায় ভরে দিয়ে এটা অন্যায় করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন ওকে হেদায়েত দে, আল্লাহ যেন ওনাকে ওকে হেদায়েত দেন। আর আল্লাহর খাতাতে যদি হেদায়েত না থাকে তো জাহান্নামের উঁচু জায়গায় রাখেন।
এ বেঈমান, এ বেঈমান এই কথা বলেছে। হাজি, নারী পুরুষ জীবনে কোনোদিন সমান হবে? অনেক কথা আছে এগুলো নিয়ে বলতে গেলে, নোংরা নোংরা কথা আছে। ও বলছে পাশ্চাত্য দেশগুলো যেমন।